দেখুন, বাড়ির মহিলাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে টাকাটা মাসে মাসে ঢোকে, এটা কিন্তু আপনি এবার চেক করতে পারবেন কবে আপনার টাকাটা ঢুকলো, কোন কোন মাসে আপনার টাকাটা ঢোকেনি, এটা কিন্তু আপনি এবার থেকে খুব সহজেই চেক করতে পারবেন। তার জন্য আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি মোবাইলের মাধ্যমেই কিন্তু এটি চেক করতে পারবেন। তো কিভাবে আপনি এটি চেক করবেন তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তা চলুন ভিডিওটি শুরু করি। তার জন্য আপনি আপনার ফোনের গুগলটা ওপেন করবেন। গুগলটা ওপেন করার পরে আপনি সার্চ করবেন Lakshmir Bhandar. Lakshmir Bhandar বলে সার্চ করলেই আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এবার আপনি কি করবেন, এই যে প্রথম লিঙ্কটা দেখছেন Lakshmir Bhandar, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এই দেখছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে যে সিলেক্ট যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু চারটে অপশান আপনার সামনে শো হবে, application I D, mobile number, Aadhaar card number ও স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তা আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা দিয়েই কিন্তু চেক করতে পারবেন। তা আমি সবচেয়ে সুবিধার জন্য মোবাইল নাম্বারটা সিলেক্ট করছি। আপনি আপনার মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এন্টার মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বারটা এন্টার করার পরে নিচে দেখুন এন্টার ক্যাপচা, আপনি এই যে ক্যাপচাটা দেখছেন এই ক্যাপচাটা দেখে দেখে এখানে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। ক্যাপচাটা দেওয়া হয়ে গেলে নিচে দেখছেন সার্চ, আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে কিন্তু আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এবার আপনি কি করবেন, এই নিচে দেখছেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনার নাম, আপনার বেনিফিশিয়ারি আইডি ও অ্যাপ্লিক্যান্ট আইডি কিন্তু শো হবে। এবার আপনি এই যে নিচে দেখছেন টিক মতন চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম এবং সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পাবেন। আপনার কোন কোন মাসে টাকা ঢুকেছে, কোন কোন মাসে টাকা ঢোকেননি, দেখুন সব কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। দেখুন April, May, June, July, August, September, October, November, December, এই সবগুলো মাসে কিন্তু টাকা আপনার ঢুকে গেছে। এইভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার টাকা ঢুকেছে কি ঢোকেনি, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর পেজটি অবশ্যই ফলো করে দেবেন।